মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া এটা কি শুয়ে আছে ভাইয়া?
এটা এটা macaw পাখি,
macaw পাখি,
নতুন মিউটেশনের macaw, বাংলাদেশের রেয়ার।
বাংলাদেশের রেয়ার। ঘুমায় আছে, ঘুমায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন ঘুমায় আছে macaw. মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা সম্পর্কে একটু কিছু বিস্তারিত আমাদের বলেন।
এটা এটা একটা ইয়েলো কালার macaw, চাইলে গুগল অথবা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন ইয়েলো কালার macaw.
জি জি
এটা প্রচুর টেম হয় এবং কথা বলতে পারে, হাজার হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে পাখিটা।
জি,
বয়স মাত্র তিন মাস, মাত্র তিন মাস, এখন হ্যান্ড ফিডিং করে।
মাত্র তিন মাস
তবে এই পাখিটা ডিএনএ করা ছেলে পাখি।
ছেলে পাখি। ভাই মাত্র তিন মাসে এত বড় হয়েছে এটা,
macaw তো ভাই, এটা macaw তো বড় হয়।
অনেক বড় হয় সাইজ মাশাআল্লাহ অনেক। দর্শক দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু অনেক বড়, অনেক বড় সাইজ।
জি, এরপর যেরকম রাখবেন যেরকম রাখবেন, পাখনা তো দেখাই দিছি, একটা পাখনাও কাটা না, কিন্তু পাখি ফুল উঠতে পারে।
যেভাবে রাখবেন সেভাবে থাকবে, একনা পাকনাও কাটা না, এটা উড়েও যায় না, ফুল উঠতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই আপনার কন্টাক্ট নাম্বারটা দেওয়া যাবে?
আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six. Imo WhatsApp দুটোই আছে এই নাম্বারে।
দুটে ইমো হোয়াটসঅ্যাপ দর্শক দুটাতেই আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি,
ভাইয়া লোকেশন?
আমার লোকেশন ঢাকা কমলাপুর।
ঢাকা কমলাপুর।
জি,
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।